বাথরুমে গিয়ে ভুলেও চারটি কাজ কখনো আপনি করবেন না। যদি আপনি চারটি কাজ করেন তাহলে আপনি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারেন, এমনকি আপনার এমন ক্ষতি হতে পারে ডাক্তারের কাছে গেলেও কিন্তু আপনি এই ক্ষতি সাধন কখনো আপনি পাবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, আমি আমার যুবক ভাই বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমরা বলবো, সকল মুসল্লিদেরকে আমি বলতেছি শুনেন, বাথরুমে গিয়ে ভুলেও এই চারটি কাজ যদি আপনি করেন আপনার জীবন নাশের সংখ্যা বেশি বেড়ে যাইতে পারে, এমনকি আপনি পাগল হয়ে যাইতে পারেন, আপনার সর্বনাশ হয়ে যেতে পারে, আপনার সুন্দর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাইতে পারে। এই জন্য কমাস কম বাথরুমে গিয়ে বলেও আমরা এই চারটি কাজ করব না। আজকে কি কাজ আমরা করব না সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা জানব। দেখেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন কিভাবে তুমি তোমার হাজতকে পূরণ করবা, কিভাবে তুমি তোমার হাজতকে সারবা। আমার রাসূল সেই প্র্যাকটিক্যাল সেই ব্যবস্থাও তিনি আমাদেরকে জানিয়েছেন। ইসলামের পুঙ্খানুপুঙ্খানু বিষয় শরম লজ্জা না রেখে আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতি মুহাম্মদীকে খুলাসাভাবে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের সামনে উপস্থাপন করেছেন আর বলে দিয়েছেন, ও আমার সাহাবীরা, যারা জানে না তাদেরকেও তোমরা এই বাণীগুলা শোনায় দিবা, তাহলে তারাও বুঝতে পারবে ইসলামের সঠিক নিয়মগুলা। এই জন্য আল্লাহ তাআলার বান্দা শুনেন, যদি আপনি বাথরুমের ভিতরে প্রবেশ করেন তাহলে বলেও আপনি চারটি কাজ করবেন না, তাহলে কিন্তু আপনি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হয়ে যাবেন। এক নাম্বার হলো যেই কাজগুলো আপনি করবেন না, এক নাম্বার হলো বাথরুমে গিয়ে বলেও প্রবেশ করার আগে আপনি কখনো দোয়া পাঠ করবেন না। এখনো বাথরুমে আপনি প্রবেশ করেন নাই, অনেকে আছে যে বাথরুমে এখনো প্রবেশ করে নাই, এর আগে আমরা দোয়া পাঠ করে ফেলি না। আপনি যখন বাথরুমের ভিতরে প্রবেশ করবেন তখনই আপনি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কারণ হাদিসে পাকের ভিতরে আছে, বাথরুম হলো সবচাইতে নিকৃষ্ট জায়গা, বাথরুম হলো সবচাইতে দুর্গন্ধময় জায়গা, যেখানে জিনে বসবাস করে, যেখানে জিন খবিস জিন্নাত যেখানে বসবাস করে। আপনি যদি বাথরুমে দোয়া পাঠ করে যদি আপনি বাথরুমের ভিতরে প্রবেশ করেন তাহলে এই খবিস জিন্নাতের চোখে আর কখনো দেখতে পারে না, তাদের চোখগুলা অন্ধ হয়ে যায়।
এই যে আপনি যে দোয়া পড়ছেন, এই দোয়া পড়ার সাথে সাথে বাথরুমের ভিতরে যত রকমের জিন রয়েছে তাদের চোখের দৃষ্টি শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কেড়ে নেন, তারা কখনো আপনাকে দেখতে পারে না। এই জন্য এটা হচ্ছে দুর্গন্ধময় জায়গা, নোংরা একটা পরিবেশ। এই জায়গাতে কখনো আপনি দোয়া পাঠ না করে বাহিরে দোয়া পড়বেন না, ঘরের ভিতরে গিয়ে বাথরুমের ভিতরে গিয়ে তখন আপনি দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটা কখনো আপনি বলবেন না। এই দোয়ার অর্থটাও বড় চমৎকার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা প্রার্থনা চাই, আর রব্বুল আলামিন আল্লাহ খবিস জিন এবং খবিস জিন্নাত থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, যেহেতু আমি রবের কাছে তুমি প্রার্থনা চেয়েছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নিরাপত্তার সাথে বাথরুমের হাজত পর্যন্ত আমি আল্লাহ কমপ্লিট করায়া দিব। এই জন্য মুহতারাম হাজিরিন, এই যে বাথরুমে প্রবেশ করার পরে অবশ্যই কখনো দোয়া পড়তে আপনি বলবেন না, দোয়া পড়বেন, দোয়াটা পড়বেন। এটা কিন্তু ঘরের ভিতরে বা বাথরুমের ভিতরে যাওয়ার পর আপনি দোয়া পড়বেন, বাহিরে থাকলে পড়লে কিন্তু হবে না, তাহলে কিন্তু দোয়া পাঠ করা হবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বাথরুমে প্রবেশ করার সময় বাম পা দিয়ে আমরা প্রবেশ করব। বাথরুমে প্রবেশ করার সময় সর্বপ্রথম কি পা দিবেন? বাম পা আপনি দিবেন। বাহির হওয়ার সময় ডান পা আপনি দিবেন। এটা হচ্ছে বাথরুমের আদব। কিন্তু আপনি যখন আবার আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদে যখন আপনি প্রবেশ করবেন, এনে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, পৃথিবীর জমিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং দামি জায়গা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদ। এই মসজিদের ভিতরে যখন আপনি প্রবেশ করবেন তখন কিন্তু আপনি ডান পা দিয়ে আপনি প্রবেশ করবেন। কিন্তু সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে দুর্গন্ধময় জায়গা হলো বাথরুম। এই জায়গাতে আপনি যখন প্রবেশ করবেন বাম পা দিয়ে আপনি প্রবেশ করবেন। এই জন্যে বাম পা দিয়ে আপনি এই বাথরুমের ভিতরে প্রবেশ করার পরে আবার যখন হাজত যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, আবার যখন বের হয়ে যাবেন, তখনই আপনি ডান পা দিয়ে আপনি বাথরুম থেকে বের হয়ে যাবেন। এটা হচ্ছে আমার রাসূলের শিক্ষা। আমার রাসূল সেইভাবে তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমার উম্মত এইভাবে তোমরা হাজতকে তোমরা কমপ্লিট করবা, হাজতকে তোমরা সারবা। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে বাথরুমে প্রবেশ করার পর কোনো সূরা বা কোনো আয়াত আপনি পড়বেন না। কোরআনুল কারীমের কোনো সূরা, কোনো আয়াত এইগুলা কখনো আপনি পড়বেন না, কারণ এই সময় নিষেধ, পড়া যাবে না। আপনি একটা হাজত কমপ্লিট করতেছেন, হাজত সারতেছেন, আপনি নাপাক অবস্থায় আছেন, তাহলে আপনি কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন ওই নিকৃষ্টতম জায়গাতে কখনো আপনি পড়বেন না, পাঠ করার চেষ্টাও আপনি করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন হলো পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ। এই কোরআনটা হলো এমন একটি কোরআন, এই কোরআনের দিকে যদি আপনি তাকিয়ে থাকেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের সগীরা গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। এরই আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন কিন্তু আপনি পড়তে জানেন না, পড়তে পারেনও না। তারপরে যদি আপনি কোরআনের দিকে তাকিয়ে থাকেন, যদিও আপনি পড়তে জানেন না, যদিও আপনি পড়তে পারেন না, এই কোরআনের দিকে তাকিয়ে থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চোখের সগীরা গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করে দিবেন। যদি আপনি পড়তে জানেন না রে মুসলমান বন্ধু, শুনেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন, যদিও আপনি পড়তে জানেন না, কিন্তু একজন ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন শরীফ পড়তে আছেন, তার পাশে বসে আপনি কোরআন শ্রবণ করবেন, কোরআন পড়নেওয়ালার যে সওয়াবের মালিক হবে, আপনি শুনলেওয়ালার সমান পরিমাণ সওয়াবের মালিক আমার আল্লাহ বানায়া দিবেন। এই জন্যে পড়তে জানেন না, যে পড়তে আছে তার পাশে আপনি বসে যাবেন, ওই ব্যক্তি কোরআন পড়তেছে, আপনি তার কাছ থেকে কোরআন শ্রবণ করবেন, পড়নেওয়ালার যে সওয়াব শুননেওয়ালার সমান পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্যে 3 নাম্বার হচ্ছে, বাথরুমে প্রবেশ করার পরে কোনো ওয়াজিফা, কোরআনুল কারিমের আয়াত এগুলো আপনি পড়বেন না। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে, বাথরুমে উলঙ্গ হয়ে কখনো গোসল করবেন না, কারণ মানুষের সবচাইতে ইম্পর্টেন্ট দামি জিনিস হচ্ছে তার ঈমান। আপনি যদি উলঙ্গ হয়ে গোসল করেন তাহলে আপনার লজ্জাস্থান নিয়ে বিভিন্ন খবিস জিন্নাত তারা খেলাধুলা করে। আর এমনকি বাথরুমে উলঙ্গ হয়ে যদি আপনি গোসল করেন, আপনার লজ্জা শরম হায়া এগুলা কমে যাবে। قال النبي صلى الله عليه وسلم الحياء شعبة من الإيمان। হায়া লজ্জা কিন্তু ইমানের একটি অংশ। আপনার যদি হায়া লজ্জা শরম যদি না থাকে তাহলে আপনি যেই কোনো কাজ আপনি করতে পারবেন, আপনি যেই কোনো গুনাহের কাজ করতে পারবেন, যেই কোনো জিনাহের কাজও আপনার দ্বারাতে সম্ভব। আর যদি আপনার হায়া লজ্জা থাকে তাহলে আপনার কাছে আপনার বিবেকের মাঝে বাধা দিবে, আরে আমি কিভাবে এই কাজটা করব, না না এটা কখনো করা যাবে না। এই জন্যে মুসলমান বন্ধুগণ শোনেন, যখনই আপনি বাথরুমের ভেতরে যাবেন তখন কিন্তু আপনি একদম উলঙ্গ হয়ে আপনি গোসল করবেন না, কারণ এটা বাথরুম রয়েছে, উলঙ্গ হয়ে গোসল করবেন না। উলঙ্গ হয়ে যদি গোসল করেন আপনার লজ্জা শরম কমে যাবে, এমনকি আস্তে আস্তে আপনার ইমানের মহাদৌলত আমার আল্লাহ ডিলেট করে দিবেন। এই জন্যে এই চারটি কাজ কখনো বাথরুমে প্রবেশ করে আমরা যেন না করি।
এই কাজগুলা আমাদের জন্য দুনিয়া তো ক্ষতিকর হবে, পরকাল আমাদের জন্য ক্ষতিকর হবে। যেই কাজগুলো আমার ক্ষতি সাধন হয়, যেই কাজগুলো আমার ক্ষতি হয়, সেই কাজগুলো আমরা কেন করব। এই পৃথিবীতে কেউ কাহারও ক্ষতি চাই না, কেউ নিজের ক্ষতিটা কেউ নিজে চায় না। যে আমার ক্ষতি হোক, আমার লস হোক, এমন কাজ এই পৃথিবীতে কেউ চায় না। একটা পাগল সেও কিন্তু চায় না। এই জন্য মুহতারাম হাজিরিন, যেই কাজগুলো আমাদেরই ক্ষতি হবে সেই কাজগুলো আমরা কখনো করব না। এই চারটি কাজ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে যেন কুদরত।